বন্ধুরা নমস্কার। বিহারে, নীতিশ কুমারের বিহারে একটা দারুণ উদাহরণ তৈরি হয়েছে। এমন একটা ঘটনা ঘটেছে যেটা নিয়ে আমার মনে হয় জেডিইউর নেতারা যেমন গর্ব করতে পারেন, তেমনি বিজেপির নেতারাও গর্ব করে বলতে পারেন। আমার যে সমস্ত বিজেপির ভক্ত বন্ধুরা আর কি, অনেকে তো নব্য বিজেপি হলে বেশি ভক্ত হয়, যারা নিয়মিতভাবে ভিডিওটা ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো এই ভিডিওটা না টেনে সবটা শুনবেন, কারণ এমন একটা জিনিস বলবো যেটা আপনারা সারা জীবনে কোনোদিন শোনেননি এবং ভারতবর্ষের রাজনীতিতে আক্ষরিক অর্থেই সবচেয়ে ব্যতিক্রমী ঘটনা এটা। কি ঘটনা? ঘটনাটা হলো বিহারে পাটনার মসৌদি নামে একটা এলাকাতে একটি কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। রাজ্য সরকারের অফিসার, রাজ্য সরকারের ব্যবস্থাপনায় একটা কুকুরের নামে, কুকুরের নাম কি দিয়েছে জানেন? কুকুরের ছবি দেওয়া হয়েছে সে পরিচয়পত্রে, সার্টিফিকেটে একদিকে কুকুরের নাম দেওয়া হয়েছে, একদিকে কুকুরের ছবি দেওয়া হয়েছে। মানুষ কিন্তু মাথা কুটে মরছে, বহু মানুষ কমপ্লেন করছে তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পাচ্ছে না, অথচ নীতিশ কুমারের সরকার কুকুরকে দিচ্ছে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। তাতে বলা হয়েছে কুকুরের নাম দেয়া হয়েছে ডগবাবু, খুব সম্মান জানিয়েই বলেছে, অন্ততপক্ষে তারা যে কুকুর প্রেমিক এতে বোঝা যায় আর কি, ডগবাবু বলেছে। আর ডগবাবুর পিতা মানে বাবার নাম দিয়েছে কুত্তাবাবু। ডগবাবুকে যথেষ্ট সম্মান দিয়েছে, কিন্তু এরপরে কুত্তাবাবু বলেছে তার পিতার নাম, আর মাতার নাম দিয়েছে কুতিয়া দেবী। কত মানে পরিকল্পনা করে সম্মানের সঙ্গে নামগুলো দিয়েছে ভাবেন। তারপর কুকুরের মহল্লা দিয়েছে কাউলিচক, ওয়ার্ড নাম্বার পনেরো, ডাকঘর মসৌদি, জেলা পাটনা এবং রাজ্য হলো বিহার। বলেছে সার্টিফিকেটটা যে ইস্যু করেছে আর কি, একটু পড়ে শোনাই, অল্প একটু জায়গা। প্রমাণিত কিয়া যাতা হ্যায় कि डॉग बाबू पिता कुत्ता बाबू माता कुतिया देवी मोहल्ला काउली चौक वार्ड नंबर पंद्रह डाकघर मसौदी जिला पटना राज्य बिहार के स्थायी निवासी है। এইভাবে জানিয়ে দিয়েছে। এইবার এই কুকুরকে আর এলাকা থেকে বা বিহার থেকে তাড়ানোর মতন ক্ষমতা কারোর নাই। বিহার সরকার কুকুরকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে দিয়েছে। এবার বলার মজার কথা হলো কি, যে ইলেকশন কমিশন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সমীক্ষা ভোটার তালিকার চালাচ্ছে, তাতে যে এগারোটা ডকুমেন্ট গ্রহণযোগ্য বলে মান্যতা দিয়েছে, সেই এগারোটা ডকুমেন্টের মধ্যে এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। অর্থাৎ আপনার কাছে যদি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থাকে তাহলে সেইটা দেখিয়েও আপনি ভোটার তালিকাতে নাম তুলতে পারবেন। এবার এডিআর এর কমপ্লেন অনুযায়ী বহু মানুষ নাকি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য মাথা কুটে মরলেও তাদেরকে দিচ্ছে না, বিরোধী দলগুলোর কমপ্লেন আর কি, তাদেরকে দিচ্ছে না। অনেক জায়গাতে নাকি দেখা গেছে যে বিএলওরা ভোটারদেরকে না জানিয়ে তাদের ফর্ম নিজেরাই ফিল আপ করে দিচ্ছে, তাদের স্বাক্ষর সই নাকি নকল করছে এবং তাদের ফোন নাম্বারে আপনার মেসেজ আসছে যে তাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, অথচ তারা জানে না। এরকম নানান ধরনের ঘোটালার অভিযোগ আসছে এবং এই ঘোটালাগুলোর কথা এডিআর এর তরফে সুপ্রিম কোর্টেও জানানো হয়েছে। এবার কথা হলো যে এগারোটা ডকুমেন্টের মধ্যে অন্যতম এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট মানুষ অনেকে না পেলেও কুকুর পেয়েছে। এবার কুকুরের নাম ভোটার তালিকা তোলা হবে কিনা এটা ইলেকশন কমিশন জানে। তবে যখন এটা জানাজানি হয়েছে, কারণ বিভিন্ন সাংবাদিকরা এবং বিভিন্ন বিরোধী দলের নেতা টেতা এরা এটাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, আপলোড করার পরে তো বিরাট ঝামেলা শুরু হয়ে গেছে রাজ্যে এবং রাজ্যের বাইরে, সারা দেশে এই খবর ছড়িয়ে পড়েছে। ফলে এরপরে পাটনার যে জেলা শাসক তিনি তদন্তের নির্দেশ দিয়েছেন এবং এর সঙ্গে যুক্ত যারা যারা তাদেরকে সাসপেন্ড করার কথা বলেছেন, অ্যাকশন নেওয়ার কথা বলেছেন। এবার সাইবার সেলেরও সাহায্য নেওয়া হচ্ছে যে এর সঙ্গে কারা কারা জড়িত থাকতে পারে। কিন্তু কথা হলো, একটা কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কি এমনি এমনি তৈরি হয়ে গেছে? তাতে ডিজিটাল স্বাক্ষরও রয়েছে অফিসারের, সব ব্যবস্থাপনা একেবারে পাকাপোক্তভাবে করা হয়েছে। কুকুরের ছবি দেওয়া হয়েছে, কুকুরের মা বাবার নাম দেওয়া হয়েছে, সব কিছু তার এলাকা, তার ওয়ার্ড নাম্বার টাম্বার সব কিছু দেওয়া হয়েছে। এরকমটা কি এমনি এমনি হয়ে যেতে পারে? তার মানে কত কেয়ারলেসলি বিহারে বিজেপি জেডিইউ সরকার চলছে। নীতিশ কুমারকে লাডলা বলে সম্বোধন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারে আরেকবার তাদেরকে মানে এনডিএ কে ক্ষমতায় কেন আনা দরকার তা বিজেপির নেতারা গলা চড়িয়ে বোঝাচ্ছে মানুষকে।
কিন্তু কেমন সরকার চলছে বোঝা যাচ্ছে যে একদিকে বিহারে প্রায় প্রত্যেক দিন কোথাও না কোথাও হয় ধর্ষণ হচ্ছে, না হয় হত্যা হচ্ছে। বিহারে এখন ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা। বিজেপির নেতা এবং রাজ্যের উপমুখ্যমন্ত্রীকেও নাকি হত্যার হুমকি দেওয়া হয়েছে। এছাড়াও একাধিক ব্যবসায়ী যারা বিজেপির সঙ্গে যুক্ত তাদেরকে হত্যা করা হয়েছে। অনেক ঘটনা বিহারের মধ্যে হচ্ছে। হাসপাতালে ঢুকে অপরাধীরা বুক ফুলিয়ে গিয়ে হাসপাতালের ক্যাবিনের মধ্যে রুগীকে হত্যা করে বুক ফুলিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সিসিটিভির ফুটেজে। নানান ঘটনা বিহারে চলছে। শরিক দল আপনার লোক জনশক্তি পার্টির নেতা চিরাগ পাসওয়ান তিনি নিজে বলেছেন যে তিনি লজ্জিত যে তার সমর্থিত একটা সরকার, মানে এনডিএর সরকার বিহারে চলছে। এইরকম একটা অবস্থাতে শেষ পর্যন্ত কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরোলো। এবার ইলেকশন কমিশন কি বলবে? এবারে যারা সুশাসনের কথা বলে তারা কি বলবেন? যারা বলেন যে তাদের সময়ে কোনো অন্যায়কে তারা প্রশ্রয় দেন না বা অন্যায় করতে দেন না, তারা কি বলবেন? এই ঘটনাটা কি সারা দেশে বিজেপির ছবিটাকে নষ্ট করলো না? নীতিশ কুমারের ছবি তো নীতিশ কুমার অনেকটা নষ্ট অলরেডি করে ফেলেছেন, জেডিইউর ছবি অনেকটা নষ্ট হয়ে গেছে। এখন জেডিইউ শুধু ভাঙনের অপেক্ষা। জেডিইউ ইলেকশনে তার আসন সংখ্যা আরও কমে গেলে পরে জেডিইউ নিজেকে ধরে রাখতে পারবে কিনা সেটা শিওর না। কারণ এখন জেডিইউর মধ্যে যে বারো জন এমপি আছেন, সে বারো জন এমপির একটা অংশ যেমন নরেন্দ্র মোদীকে সমর্থন করতে চাইছে, যদিও সেই অংশটা নাকি ক্ষুদ্র, আরেকটা বড় অংশ নাকি ইন্ডিয়া জোটের সরকার চাইছে। তারা চাইছে যে নীতিশ কুমার এনডিএ ছেড়ে বেরিয়ে এসে ইন্ডিয়া জোটকে সমর্থন করুন। ফলে তাদের মধ্যে বিভাজন রয়েছে। তাছাড়া জেডিইউর যে সংগঠন বলা হয় বিহারে, সেই সংগঠনের একটা অংশকে বিজেপি অলরেডি দখল করে নিয়েছে, আরেকটা অংশকে নষ্ট করার জন্য চিরাগ পাসওয়ান চেষ্টা করছে, আরেকটা অংশ প্রশান্ত কিশোরের দখলে চলে গেছে, আরেকটা অংশ আপনার আরজেডির দখলে চলে গেছে, খানিকটা অংশ কংগ্রেসের দখলে চলে গেছে। এরপরে যা আছে সেইটাকে নিয়ে নীতিশ কুমার এখন কোনো মতে পার্টিটাকে টিকিয়ে রেখেছেন। এখন যদি বিহারে ক্ষমতায় তারা আসতে না পারেন, বা ধরুন ক্ষমতা এনডিএ এলো, অ্যাক্সিডেন্টালি ধরুন চলে এলো, কিন্তু বিজেপি কোনোভাবেই নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী হিসেবে মানতে রাজি হলো না, যেরকমটা না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ মহারাষ্ট্রে দেখা গেছে যে জেতার পরে বিজেপি একনাথ শিন্দেকে আর মান্যতা দেয়নি, ফলে সেখানে দেবেন্দ্র ফাডনাভিসকে মুখ্যমন্ত্রী করেছে। তো এইরকমটাই যদি বিহারে করার চেষ্টা করে, সেক্ষেত্রে তো জেডিইউর একটা অংশ যেমন বিজেপির সঙ্গে যাবে, আরেকটা বড় অংশ তখন আপনার এনডিএ ছেড়ে বেরিয়ে গিয়ে দল দলটা ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়ে সেক্ষেত্রে অন্য অংশ হয়তো ইন্ডিয়া জোটের সঙ্গে চলে যাবে।
এই রকম একটা অবস্থায় বিহার রয়েছে। তো যাই হোক, এখন মজার কথা হলো যে বিহারে শেষ পর্যন্ত কুকুরের নামেও সার্টিফিকেট ইস্যু করা শুরু হয়েছে। এটাকে অ্যাচিভমেন্ট হিসেবে দেখবেন? এটা যদি পশ্চিমবঙ্গে হতো একটাবার ভাবেন তো, এটা যদি কংগ্রেস শাসিত কর্ণাটকে হতো ভাবেন তো, এটা যদি আম আদমি পার্টি শাসিত পাঞ্জাবে যদি হতো ভাবেন, অথবা ডিএমকে শাসিত তামিলনাড়ুতে যদি হতো, তাহলে কি ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করা হতো এবং ওই রাজ্যটা একেবারে মানে শেষ হয়ে গেছে, উচ্ছন্নে গেছে, এরকমভাবে প্রচার করত। কিন্তু যারা বিহারে প্রায় কুড়ি বছর ধরে শাসন ক্ষমতায় রয়েছেন, কুড়ি বছর পরেও তাদের প্রশাসন এমন অবস্থাতে আছে যেখানে তারা মানুষকে সার্টিফিকেট দিক বা না দিক, কুকুরকে ঠিক সার্টিফিকেট ইস্যু করে দিচ্ছে। এটা গর্ব করার মতন হলে আমার সেই বন্ধুরা যারা নতুন নতুন রাষ্ট্রবাদী হয়েছেন, নতুন নতুন দেশপ্রেমিক বলে নিজেদেরকে ঘোষণা করছেন, অর্থাৎ নতুন ভক্ত হয়েছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে গর্ব প্রকাশ করবেন। ভিডিওটা গুরুত্বপূর্ণ যাদের মনে হয় তারা ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, কারণ এগুলো সারা দেশের মানুষের অবশ্যই জানা উচিত। আর অবশ্যই যে যেখানে শাসন ক্ষমতায় আছে তার যদি নেগেটিভ জিনিসগুলোকে যদি ঠিকভাবে মানুষের সামনে তুলে না ধরা হয় তাহলে সে কোনোদিনই সংশোধন করবে না এবং কোনো দিনই সাধারণ মানুষের পক্ষে ন্যায় বিচার পাওয়া সম্ভব হবে না। তার কারণে প্রচার করবেন ম্যাক্সিমাম। আপনি বিজেপির সমর্থক হন অথবা বিরোধী হন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।